আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে সরাসরি মালগুলো ডেলিভারি হচ্ছে সজল এন্টারপ্রাইজ থেকে। আমি একটু জুম করে দেখাই দিই আপনাদেরকে। এই যে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি হচ্ছে। এখানে 7 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 1020 ফিট নেট, যেটা হচ্ছে আপনার 7200 স্কোয়ার ফিটের মতো আপনার হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে 1.5 ইঞ্চি গ্যাপের নেট আপনার হচ্ছে 3 ফিট উচ্চতায় 250 ফিট নেট, যেটা হচ্ছে 750 স্কোয়ার ফিট নেট রয়েছে একই কাস্টমারের। আমাদের আজকের নেটগুলো সরাসরি আমাদের এখান থেকে পিক আপ দিয়ে চলে যাবে হচ্ছে বালুকাতে। মোফাজ্জল হোসেন ভাই, ওনার নেটগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোটো গাড়ি আমরা হচ্ছে লোড দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে বান্দার কাজ চলতেছে। অবশ্যই আপনাদেরকে বলবো যে প্রতিনিয়তই আমরা হচ্ছে সজল এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সকলেই জানেন। আর সকলকেই বলবো যে এভাবেই আমরা হচ্ছে যেতে আপনাদেরকে সেবাগুলো দিয়ে যেতে পারি। সবসময় আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা হচ্ছে যে কোনো সাইজ পছন্দ অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই নেটগুলো ডেলিভারি হচ্ছে। পুরোটো গাড়ি হচ্ছে চলে যাবে বালুকাতে। বালুকা মোফাজ্জল হোসেন ভাই, ওনার হচ্ছে নেটের অর্ডারগুলো তো আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। ধন্যবাদ জানিয়ে শেষ করব। সালাম আলাইকুম।